হাই গাইস, আবারও চলে এলাম তোমাদের প্রিয় দিদিভাই শ্রাবন্তী একটা ভালো ব্লগ নিয়ে। তো দেখো আমরা এখন স্মার্ট বাজারের সামনে। তো আমরা এখন স্মার্ট বাজারের ভিতরে ঢুকবো, কি আছে দেখব। দেখো স্মার্ট বাজারের ভিতরে চলে এসেছি। দেখো এখানে কত চকলেটস, বিস্কিট, প্রচুর প্রচুর বিস্কিট আছে। দেখো আমিও অনেকগুলো বিস্কিট কিনে নিয়েছি, তো এগুলো বাড়িতে নিয়ে যাব। আমার মেয়ে খেতে যেগুলো ভালোবাসে সেগুলো চয়েস করে কিনে নিয়েছি। দেখো কত কিছু আছে। আমি এই জীবনের প্রথম স্মার্ট বাজারে এলাম। আগেও একবার এসেছি, কিন্তু সেটা অনেক দিন। এই মোট জীবনে প্রথম বলাটা ভুল, এই দুবার এসেছি। তো দেখো আমার হাজব্যান্ড বলছিল একটা বডি স্প্রে নেবে, তাই উনি বডি স্প্রের দোকানের সামনে দাঁড়িয়ে আছে স্টলে। তো দেখো আরও কত কিছু দেখা যাচ্ছে, বাচ্চাদের প্যাম্পার্স আর সার্ফ, তারপরে আবার বিস্কিট, চিপস, প্রচুর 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 জিনিস সব স্টলে, একটা করে স্টলে আছে। তো দেখো এখানে কত সার্ফ, শুধু সফেদ, এই সার্ফগুলো শুধু একটা স্টল করা আছে। তো দেখো তারপর আমি চলে গেলাম যে আরও কি কি আছে দেখতে। তো আমরা চলে এলাম শুধু এখানে কাঁচের জিনিস। দেখো বাটি, গ্লাস, প্লেট, শুধু কাঁচের জিনিস। দেখো কত কাঁচের জিনিস দেখো। আর দেখতেও খুব সুন্দর লাগছে, যেন ওখানে ঢুকে যেন আমার মনে হচ্ছিল যে আমি কোথায় এসছি এটা। দেখো এখানে শুধু মগ, মানে সমস্ত প্লাস্টিকের জিনিসপত্র এখানে স্টল করা আছে। দেখো আরও কত কিছু এখানে, সমস্ত রান্নার জিনিসপত্র সব স্টল করা আছে। তো আমি তো খালি ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেবো, কিন্তু দেখো এখানে এইগুলোও দেখতে এলাম। দেখো কত সুন্দর সব প্রেসার কুকারগুলো খুব সুন্দর। তো আমি ভাবছিলাম এই প্রেসার কুকারটা নেব, এখানে 30% অফ আছে। তো তোমাদের দাদাভাই বললো তোমার তো আছে, আর নিতে হবে না, তো আমি রেখে দিলাম। আর এখানে এই যে প্লেটগুলো খুব সুন্দর লাগছিল। আর প্লেটগুলো দেখো কত সুন্দর দেখতে, একটা buy one get one free, মানে একটা কিনলে আর একটা ফ্রি দেবে। তাই আমি ভাবছিলাম দুটো নিয়ে নেবো, দুটো নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো ওই দুটো নেওয়া হয়ে গেছে, একটা সাইড করে রেখে দিয়েছি। তো তারপরে আমি গেলাম এখন কাপ প্লেটের দোকানে, মানে I mean স্টলে, কাপ প্লেটের স্টলে। তারপর তোমাদের দাদাভাইটা বডি স্প্রে কিনে আমার সামনে নিয়ে আসলো, তো আমি বললাম নাও। তারপর বাইরে এসে দেখলাম কত বৃষ্টি। বাইরে এসে দেখছি কি বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে আমরা বার হতেই পারছি না। তো আমি এবার ভিজে ভিজে আমি বললাম কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, চলো চলে যাই। এবারে আমি তো ছাতা নিয়ে যাইনি, একটাই ছাতা তোমার দাদাভাইয়ের ব্যাগে সবসময় থাকে। এবার ছাতাটা নিয়ে আমরা দুজন বেরিয়ে পড়েছি।
হয়তো এই দোকানটাতে
দেখো এখন আমরা ঢুকবো একটা ওষুধ দোকানে।
20% থেকে 75%।
দেখো ওষুধ দোকানটা 75% ডিসকাউন্ট আছে।
20%
দেখো 20% থেকে 75% ডিসকাউন্ট, মানে আমরা যতবার ওখানে যাই এই ওষুধ দোকানটা থেকে ওষুধ কিনি। এটা তোমার দাদাভাইয়ের অফিস থেকে মানে বলা আছে যে এই দোকানে ওষুধ কিনতে হবে, সেই জন্য আমরা ওই দোকানে চলে গেছি। ওষুধটাও নেওয়া হয়ে গেছে। চলো আমরা বাইরে বার হচ্ছি। চলো দেখো এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, থামছেই না। আবার ছাতা খাঁটিয়ে আবার বেরিয়ে পড়লাম। কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, এদিকে আমাদের ট্রেন ধরতে হবে।
একটা করে কাটা।
দেখো আমরা টোটোতে চড়ে চলে এলাম স্টেশনে। স্টেশনে এসে দেখছি কত লোক, মানে এখানে ভাত দেওয়া হচ্ছে 5 টাকার একটা করে ডিম, তরকারি, ডাল, ভাত, এক প্লেট করে ভাত। দেখো সবাই কি আনন্দ করে খাচ্ছে। তারপর ওখান থেকে চলে এলাম। এবার যখন আমি দেখছি যে ব্রিজের উপরে উঠছি, তখন দেখলাম আমাদের ট্রেন আসছে বাড়িতে যাওয়ার। এবার আমরা সঙ্গে সঙ্গে ব্রিজের উপর থেকে ছুটে নেমে এসে আমরা ট্রেনে উঠে পড়লাম এবং টাটা বাই বাই করে গো টু হোম। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা দিদিভাইয়ের জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। Tata, bye bye.